দর্শক, কৃষি হাসপাতালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের একটা চমৎকার জিনিস দেখাই, সেটি হলো যে আমার পিছনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এরা হলো যে আটরশির মাজারে যাচ্ছে। মাজার ভক্তরা ওনারা বাঁশ নিয়ে যাচ্ছে এবং সেই মাজারে তারা অবস্থান করবেন। তো আমি এই মুহূর্তে আছি দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার করতোয়া নদীর করতোয়া ব্রিজে। এই রাস্তাটি হলো, এই করতোয়া ব্রিজটি ঘোড়াঘাট পলাশবাড়িকে সংযুক্ত করেছে। তো এই করতোয়া নদীর স্রোতে তারা রংপুর থেকে রংপুর অঞ্চল থেকে বাঁশ নিয়ে আটরশির মাজারে যাচ্ছে। তো আমি দেখে ভিডিওটি করতেছি এখানে দাঁড়ায়। এখানে প্রায় পনেরো বিশ দিন সময় লাগবে। করতোয়া নদীর স্রোতের দিকে তারা হলো যে যাচ্ছে। তো নৌকায় খুব একটা দাঁড় বাইতে হচ্ছে না, কারণ স্রোতের দিকেই যাচ্ছে তারা। তো এইভাবে সামনে দূরে আরো কিছু নৌকা দেখা যায়, এরা সবাই মাজারে যাচ্ছে। এখানে আছে একটা এবং আরো দূরে আছে এই যে এই নৌকাগুলো হলো যে বাঁশের নৌকা। পঁয়তাল্লিশটা নৌকা, পঁয়তাল্লিশটা এরকম প্রায় পঁয়তাল্লিশটা নৌকা আমাদের ঘোড়াঘাট অঞ্চল দিয়ে ফরিদপুরে পদ্মা বা ব্রহ্মপুত্র যমুনা দিয়ে তারা ফরিদপুরের আটরশি মাজারে যাচ্ছে। তো আটরশির ওরস হবে, সেই ওরসে যাচ্ছে তারা। তো আটরশি মাজারের ভক্তরা এই কাজটি করতেছে। তো জিনিসটা আসলে ইন্টারেস্টিং, কখনো দেখা হয়নি এভাবে যে কিভাবে আটরশির মাজারে বাস নিয়ে যায়। আটরশি মাজার যাওয়ার পথে তারা বিভিন্ন জায়গায় যাত্রা বিরতি করবে এবং প্রায় পনেরো দিন থেকে বিশ দিনের তাদের একটা পথ, এই পথ তারা অতিক্রম করবে এবং আটরশি মাজারে গিয়ে এই বাঁশ দিয়ে তারা মাজারে যে সিন্নি আছে সেগুলো রান্নাবান্না করবে। তো এই বিষয়টি খুব ভালো লাগায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটি আমি আবারও মনে করাই দিচ্ছি, এটি হলো ঘোড়াঘাট পলাশবাড়িকে যে ব্রিজ, যে করতোয়া নদীর ব্রিজ সংযুক্ত করেছে, সেই করতোয়া নদীর স্রোতের দিকে তারা যাচ্ছে এবং এই নদী যমুনায় গিয়ে মিলিত হবে, পরবর্তীতে পদ্মায় গিয়ে মিলিত হবে এবং তারা ফরিদপুরের আটরশি মাজারে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হাসপাতালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।